তো নবীজির ভালোবাসা, প্রশ্ন হলো নবীজির ভালোবাসা তো কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার কথাও মহব্বতের কথাও এক শতবার বলছেন, গুরুত্ব দিয়েই বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলছেন। কিন্তু আল্লাহর কোরআন এবং রসুলের হাদিস কসম ভালোবাসাটাকেই আনুগত্য এবং অনুসরণের শব্দ দিয়েই প্রকাশ করেছেন। অর্থাৎ বুঝাইছেন এটাই, উম্মত ভালোবাসবে মানেই হলো অনুসরণ করবে, অনুসরণ করো মানেই হলো তুমি যে ভালোবাসো এ কথা প্রমাণিত হবে। যে ভালোবাসে সে অনুসরণ করে, যে অনুসরণ করে তার এই অনুসরণেই ভালোবাসা প্রমাণিত করে, প্রমাণিত করে। কাগজের এই পিঠ ও পিঠ, মুদ্রার এই পিঠ ও পিঠ, যে পিঠে লেখা এ পিঠে যদি লেখা হয় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা, তাহলে ওই পিঠে লিখতেই হবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ। যদি লেখেন এখানে অনুসরণ, তো এখানে লিখতে হবে কি? কথা বলেন না, ভালোবাসা। তার মানে ভালোবাসলে অনুসরণ করতে হয়, অনুসরণ করলে ভালোবাসা প্রমাণিত হয়। আমার এই কথাটা কইতেই সবাই, ভালোবাসলে অনুসরণ করতে হয়, এটা কর। অনুসরণ করলে ভালোবাসা প্রমাণিত হয়। কোন সোজা হিসাব না, এই কথাটা বুঝছেন কিনা? এমনি বুঝছেন না, বাংলায় কইতাম, বাংলায় যেতে কইলাম, তোমরা বুঝতেন না কেন? বাংলায় বলছি কিনা বলেন না কেন? খালাস, ভালোবাসলে অনুসরণ করতে হয়, অনুসরণ করলে ভালোবাসা প্রমাণিত হয়, প্রমাণিত হয়। ইন্নাল মুহিব্বা লিমান ইউহিব্বু ইউতাউ মুতাউ। রাবেয়া বসরিয়া বলছে এই কথা যে শোনো, লাউ কানা হুব্বুকা সাদিকান লাআতাআতাহু। তিনি বলেন, হে বন্ধু শোনো, যদি তোমার ভালোবাসা সত্যই হতো তাহলে তো তুমি তার আনুগত্যই করতা। খোদার কসম, এটা রাবেয়া বসরিয়া আরো বড় বুজুর্গরাও বলছে, লাউ কানা হুব্বুকা সাদিকান লাআতাআতাহু, যদি তুমি ভালোবাসতা, তোমার ভালোবাসা যদি সত্যই, সাদিক মানে সত্য, যদি তোমার ভালোবাসা হুব্বুকা মহাব্বত সত্যই হতো, লাআতাআতাহু, তাহলে তো তুমি তার আনুগত্যই করতা। তুমি কি জানো না ইন্নাল মুহিব্বা লিমান ইউহিব্বু ইউতাউ, তুমি কি জানো না যে কাউকে ভালোবাসে সে তার অনুসরণ করে। ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা লিয়ুতাআ বিইযনিল্লাহ। রব্বুল আলামিন বলেন, আদমকেও পাঠাই নাই, নূহকেও না, মুসা, ঈসা, ইব্রাহিম, ইসমাঈল, ইয়াকুব, ইউসুফ, সালেহ, হুদ, শুআইব, সোয়া লাখ আম্বিয়া, একজনকেও আমি আল্লাহ তাআলা শুধু শুধু এমনে এমনে পাঠাই নাই। উম্মত শুধু একটা একটা তাবিজ নিবে, উম্মত শুধু একটা একটা গ্লাস করে পানি দিয়া ফু নিয়া যাবে, শুধু এটুকুর জন্য আমি রসুল পাঠাই নাই। ইল্লা লিয়ুতাআ বিইযনিল্লাহ। রব্বুল আলামিন বলে আমার নির্দেশে, আমার হুকুমে ওই নবীর অনুসরণ করবে, আনুগত্য করবে, এই জন্য পাঠিয়েছি। তাহলে একটাই উদ্দেশ্য, নফি ইস্তেসনা মানে হসর বুঝায়। মা এবং ইল্লা কি বুঝাচ্ছে? হসর বুঝায়। এটা আরবি গ্রামারের নিয়ম এখানে, অর্থাৎ এখানে না বোধক শব্দ আছে মা, আর কোনো উদ্দেশ্য নয়, একটাই উদ্দেশ্য। যেমন আরো সহজে বুঝবেন, আল্লাহ কোরআনে বলছে ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এইটার যেরকম অর্থ, এটার অর্থ এরকম। আল্লাহ বলছে আমি মানুষ এবং জিন অন্য কোনো উদ্দেশ্যেই বানাই নাই, একটাই উদ্দেশ্য আমার ইবাদত। এটা তো আপনারা শুনছেন না আগে? এ ঠিক এটা যেমন, এটার অর্থ এমন। আল্লাহ বলেন আমি নবী রসুল আর কোনো উদ্দেশ্যে পাঠাই নাই, একটাই উদ্দেশ্য যে আমার বান্দাগণ তাদেরকে অনুসরণ করবে। এটা তাকিদ, এটা হসর, সীমাবদ্ধ, মানে এটাই উদ্দেশ্য, আর কিছু হইতে পারত না, আর কিছু হতে পারবে না। অতএব এই কথার সাথে এই শব্দটা মিলান, সুন্নাতে নববী, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মানে তার অনুসরণ, তার আনুগত্য, তার নীতি, তার আদর্শ, তার চলন, তার বলন, তার হাসি, তার উচ্চারণ, তার আচরণ, তার সব কিছুই উম্মত অনুসরণ করবে। খোদার কসম আল্লাহ বলে আমি এজন্যই রসুল পাঠিয়েছি। এজন্যই কি পাঠিয়েছি? তিনি হাসলেও অনুসরণীয়, তিনি কাঁদলেও অনুসরণীয়। হাত্তাল হারাকাত ওয়াস সাকানাত, মুহাদ্দিসিনে কেরাম বলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অনুসরণ আমাদের কিরকম? তিনি নড়াচড়া এবং স্থির থাকা, এটা উভয়টাই আমাদের জন্য অনুসরণ, অনুসরণ। একটা হাসি পর্যন্ত আমাদের রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ, এটাও আমাদের জন্য জরুরি, জরুরি। তাইলে আপনি এবার বুঝলেন আপনাদের কাছে ভাইয়া ধাক্কা ধাক্কি মূল মাকসাদ না। সময়ের এই হালাতে আইসা পৃথিবী কত আধুনিক হইছে, মানুষ কত জ্ঞান শিখতেছে, মানুষের বুদ্ধিমত্তা, বিবেক বিবেচনা বোধ অনেক বাড়ছে। এখন আর এই অন্ধত্ব এগুলো নিয়ে পড়ে থাকার অন্ধত্বর সুযোগ নাই। আপনি আমি যদি ইনসাফের সাথে ভাবি বুঝি তো পুরা কোরআনের মূল বর্ণনা হলো যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমাদের সম্পর্কের মূল ভিত্তি যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ। কি বলেন না? তো নবীজির ভালোবাসা প্রশ্ন হলো, নবীজির ভালোবাসা তো কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার কথাও মহব্বতের কথাও এক শতবার বলছেন, গুরুত্ব দিয়েই বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলছেন, কিন্তু আল্লাহর কোরআন এবং রসুলের হাদিস কসম ভালোবাসাটাকেই আনুগত্য এবং অনুসরণের শব্দ দিয়েই প্রকাশ করেছেন। অর্থাৎ বুঝাইছেন এটাই, উম্মত ভালোবাসবে মানেই হলো অনুসরণ করবে, অনুসরণ করো মানেই হলো তুমি যে ভালোবাসো এ কথা প্রমাণিত হবে। যে ভালোবাসে সে অনুসরণ করে, যে অনুসরণ করে তার এই অনুসরণেই ভালোবাসা প্রমাণিত করে, প্রমাণিত করে। কাগজের এই পিঠ ও পিঠ, মুদ্রার এই পিঠ ও পিঠ, যে পিঠে লেখা, এ পিঠে যদি লেখা হয় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা, তাহলে ওই পিঠে লিখতেই হবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ। যদি লেখেন এখানে অনুসরণ, তো এখানে লিখতে হবে কি? কথা বলেন না, ভালোবাসা। তার মানে ভালোবাসলে অনুসরণ করতে হয়, অনুসরণ করলে ভালোবাসা প্রমাণিত হয়। আমার এই কথাটা কইতেই হইব সবাই, ভালোবাসলে অনুসরণ করতে হয়, এটা কর। অনুসরণ করলে ভালোবাসা প্রমাণিত হয়। কোন সোজা হিসাব না, এই কথাটা বুঝছেন কিনা? এমনি বুঝছেন না, বাংলায় কইতাম, বাংলায় যেতে কইলাম, তোমরা বুঝতেন না কেন? বাংলায় বলছি কিনা বলেন না কেন? আখালাস, ভালোবাসলে অনুসরণ করতে হয়, অনুসরণ করলে ভালোবাসা প্রমাণিত হয়, প্রমাণিত হয়। ইন্নাল মুহিব্বা লিমান ইউহিব্বু ইউতাউ মুতাউ। রাবেয়া বসরিয়া বলছে এই কথা যে শোনো, লাউ কানা হুব্বুকা সাদিকান লাআতাআতাহু। তিনি বলেন, হে বন্ধু শোনো, যদি তোমার ভালোবাসা সত্যই হতো তাহলে তো তুমি তার আনুগত্যই করতা। খোদার কসম, এটা রাবেয়া বসরিয়া আরো বড় বুজুর্গরাও বলছেন, লাউ কানা হুব্বুকা সাদিকান লাআতাআতাহু, যদি তুমি ভালোবাসতা, তোমার ভালোবাসা যদি সত্যই, সাদিক মানে সত্য, যদি তোমার ভালোবাসা হুব্বুকা মহাব্বত সত্যই হতো, লাআতাআতাহু, তাহলে তো তুমি তার আনুগত্যই করতা। তুমি কি জানো না ইন্নাল মুহিব্বা লিমান ইউহিব্বু ইউতাউ, তুমি কি জানো না যে কাউকে ভালোবাসে সে তার অনুসরণ করে? এটা কি একের না বুঝার একটা কোনো যুক্তি নাই মিয়া। এই পৃথিবীতে যে কেউ বোঝে, যে যার অনুসরণ করে, যে যেই নেতার, যেই দলের, তো সে তার অনুসরণ করে। এই কথাটা বুঝানোর লাইগা দলিল প্রমাণের কি আছে? এটা যেই কোনো আকল সুস্থ মানুষই তো এটা দেখে বোঝে যে যে কাউকে পছন্দ করে সে তার মতোই নিজেকে সাজায়, ঠিক কিনা বলেন না? এই বাংলা কথাটাও কি না বুঝার কিছু আছে এটাতে? তো আপনি মেসওয়াক করেনই না, আপনি মেসওয়াক করেনই না, তাহলে আপনি মেসওয়াকের অনুসরণ আপনার মধ্যে নাই, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা আপনার আছে, এটা কেমনে প্রমাণিত হলো? আপনি ইনসাফের সাথে বলেন ভাইয়া, বিবেকের সাথে বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা কেমনে প্রমাণিত হলো? এই মিসওয়াক এটা পেলে, এটা যদি আপনি বলতেন যেটা কওমি মাদ্রাসার হুজুররা আবিষ্কার করছে, তোই না আপনি করতেন। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত কিনা? এটা আপনি সবাই একমত কিনা কথা? তো এই এইটা অনুসরণ তো করেন না। দস্তরখান বিছায়া কেন খানা খান না? তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ হলো কই? হালাল হারাম বাইসা চলেন না, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ কোথায় হলো? চেহারায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাড়ি, সুন্নাতের অনুসরণ নাই, তো অনুসরণ কিভাবে হলো বলে? ভালোবাসা কিভাবে হলো? রাগ হবেন না, আপনি বিবেক দিয়ে ভাবেন। আপনার স্ত্রী বেপর্দা, তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ ভালোবাসা কিভাবে হলো? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি কন্যা বেপর্দা ছিলেন তো? তাইলে আপনার আপনার মুখে বিড়ির দুর্গন্ধ, বিড়ি ছাড়া আপনি ষাট বছর আশি বছর হয়ে গেছে, বেকা হয়ে গেছে পুরা বেটা, তে বেটা অন বিড়ি খায় বেটা, তার শরম হবে কোন দিনে বেটার? হায়া লজ্জা আসবে কোন দিন? কথা বলেন না। তো আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ বেটা বিড়ির গন্ধে কাছে যান না, হ্যাঁ বেটা অমকের আকীদা বালা না, ইমানের সমস্যা। হ্যাঁ বেটার ইমান একেবারে বাইয়া পড়ে, হ্যাঁ বেটার ইমান বাইয়া পড়ে। নবীর ভালোবাসা নাই, নবীর মহব্বত নাই। বাহ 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 চাচা, বইয়ে বইয়ে আমনে হুদা গেল চিরা খান আর আমরা বইয়ে ভাত খাই। হ্যাঁ, খামখেয়ালি এটা। আখেরাত তো খামখেয়ালি না রে বাপ, আখেরাত তো খামখেয়ালি না। সমস্ত বুজুর্গদের এটা তো কথা, ভালোবাসলে অনুসরণ করতে হয়। তাহলে মুখে বিড়ি সিগারেটের দুর্গন্ধ, মুখে মদের নেশা দুর্গন্ধ, হারামের দুর্গন্ধ, আপনি কিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়াবেন? যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামান্য পেঁয়াজের গন্ধ, রসুনের গন্ধ, ঘামের গন্ধ সইতে পারতেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারক, দেহ মুবারক, শরীর মুবারক চব্বিশ ঘন্টায় মেশক আম্বরের গ্রানওয়ালা ছিল। তিনি হাঁটলে ওই পাশ মোহিত হয়ে যেত, পরবর্তী পথিক বুঝতো ওই রাস্তা দিয়ে হাঁটতে গ্রান লাগলে বুঝতো এই পথ, এই পথেই কিছুক্ষণ আগে মোহাম্মদ গেছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাইলে তাইলে এই জন্য বললাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ, এটাই সুন্নাত, এটাই সুন্নাত। সুন্নাত মানে অনুসরণ, সুন্নাহ মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরা জিন্দেগি। বলে হুজুর পুরাটা সম্ভব? আমি তো আপনাকে পুরাটা একদিনে সম্ভব এটা বলতে চাচ্ছি না, কিন্তু আপনি যে শুরুই করেন না, আপনি যে আজ্ঞাতেছেন না, আপনি যে পারেন না, করেন না, এই যে করেন না, আর আর ধরার শুরু করারও তো নামগন্ধ নেই। কথা বোঝেন নাই আমার? এটা কোন মানসিকতা? এটা কোন নবীজির সুন্নত মনে করেন দশটা, এনে আমি লিখে দিলাম, টাঙ্গাই দিলাম, তা আপনি এখানে শুরু করেন, একটা একটা শুরু করেন, দুইটা দুইটা শুরু করেন, আপনি আগান, সামনে আগান। আল্লাহ তাআলা তো বলছে এখানে আমি রসুল পাঠিয়েছি শুধু আনুগত্যের জন্য। কোরআনে আছে, আল্লাহ তাআলা বলেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি। এই যে এই কথা তো কত শুনছেন আপনারা, এই আয়াত এটা।